সংসদীয় আসনের সীমানা দু হাজার একের মতো চান বিএনপি নেতারা। কল্যাণ রাষ্ট্র করতে ঐক্যবদ্ধ প্রয়াস চালাতে হবে বলেছেন শফিকুর রহমান। ইইউ রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে বিএনপি। চব্বিশ ঘন্টার মধ্যে কেএমপি কমিশনারকে অপসারণের দাবি বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে সংসদীয় আসনের সীমানা দু হাজার একের মতো চান বিএনপি নেতারা। বুধবার ঢাকার নির্বাচন কমিশনে গিয়ে বিভিন্ন জেলার বিএনপি নেতারা সংসদীয় আসনের সীমানা দু হাজার একের মতো বহাল রাখার পক্ষে এবং এ সংক্রান্ত খসড়া দ্রুত প্রকাশ করার দাবি জানিয়েছেন। পত্রিকান্তরে প্রকাশিত খবরে এসব তথ্য জানা গেছে। এর আগে গতকাল দুপুরে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে তারা বৈঠক করেন। সিইসির সঙ্গে বৈঠকের পর কুমিল্লার সাবেক এমপি ও বিএনপি নেতা মনিরুল হক চৌধুরী বলেছেন, আমরা চাই উনিশশো ছিয়াশি থেকে দু হাজার এক সাল পর্যন্ত যেভাবে সীমানা ছিল সে অনুযায়ী সীমানা নির্ধারণ করা হোক। এটা আমাদের সার্বজনীন দাবি। কমিশনের কাছে দ্রুত খসড়া তালিকা প্রকাশের আবেদন করেছি। কমিশন জানিয়েছে তারা কাজ করছে। এর আগে হোমনা ও মেঘনা উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা দুই আসনটি আগের মতো রাখার দাবিতে নির্বাচন কমিশন ভবনের সামনে মানববন্ধন করে ওই আসনের আবেদনকারী ও স্থানীয় জনতা। আবেদনকারী বলেন, উনিশশো চুয়ান্ন সাল থেকে হোমনা ও মেঘনা এক আসন ছিল, কিন্তু দু হাজার আট সালে তৎকালীন নির্বাচন কমিশন এটি আলাদা করে। দু হাজার আঠারো সালের নির্বাচন পর্যন্ত সেভাবেই ভোট হয়। দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে কুমিল্লা দুই আসনটি ফের আগের মতো করা হয়। জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ অধ্যাদেশ দু হাজার পঁচিশ এর খসড়ায় নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। এ বিষয়ে স্থানীয় সরকার বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর তোফায়েল আহমেদ গণমাধ্যমকে বলেন, সীমানা নির্ধারণে নির্বাচনের ফল অনেকটাই প্রভাবিত হয়। আইনগতভাবে সীমানা বিন্যাসের বিষয়টি ইসির এখতিয়ার। এ কারণে ইসির এ বিষয়ে কালক্ষেপণের সুযোগ নেই, কারণ ফেব্রুয়ারিতে ভোট করতে হলে প্রার্থীদের সময় দিতে হবে। তারা যদি সীমানা পরিবর্তন না করে, কেন করা সম্ভব হলো না সেটা জানিয়ে ব্যাখ্যা দিতে হবে। কালক্ষেপণ করলে ইসির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে পারে। এ বিষয়ে নির্বাচন কমিশন জানিয়েছে, সীমানা সংক্রান্ত সংশোধন অধ্যাদেশ হাতে পাওয়ার পর এ বিষয়ে কাজ করেছে ইসির সংশ্লিষ্ট কমিটি। কমিশনে জমা পড়া ছয় শতাধিক আবেদন তারা পর্যালোচনা করেছেন। সংসদীয় এলাকার জিআইএস সংক্রান্ত পূর্ণাঙ্গ উপাত্ত না পাওয়ায় এক্ষেত্রে ইসি কোনো সিদ্ধান্ত নিতে পারেনি।
এদিকে সংসদীয় তিনশো আসনের সীমানা পুনর্বিন্যাসে নির্বাচন কমিশনের চাপ বাড়ছে। ইসি সূত্রে জানা গেছে, এর মধ্যে পঁচাত্তরটি আসন থেকে আবেদন জমা পড়েছে ছয় শতাধিক। এসব আবেদনকারী বেশিরভাগ দু হাজার এক সাল পর্যন্ত অষ্টম সংসদ নির্বাচনের সময়কার সংসদীয় আসন পুনর্বহালের দাবি করেছেন। সাম্য, ইনসাফ ও বৈষম্যহীন মানবিক সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে আর্তমানবতার কল্যাণ ও দেশকে ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করে গণমানুষের অধিকার প্রতিষ্ঠাই জামায়াতের রাজনীতির লক্ষ্য ও উদ্দেশ্য বলে মন্তব্য করেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বুধবার বিকালে রাজধানীর কাফরুলে এক নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। থানা আমির অধ্যাপক আনোয়ারুল করিমের সভাপতিত্বে পথসভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তর আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, মহানগরীর কর্মপরিষদ সদস্য মোহাম্মদ শহীদুল্লাহ, আলাউদ্দিন তুহিন রেজা তুহিন প্রমুখ। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, জুলাই বিপ্লবের মধ্যে আমরা আওয়ামী অপশাসন, দুঃশাসন থেকে মুক্তি পেয়েছি। মূলত ছাত্র জনতা ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে এই ঐতিহাসিক বিপ্লব সাধিত হয়েছে, কিন্তু তা নির্বিঘ্ন হয়নি, বরং আমাদের চড়া মূল্যে কিনতে হয়েছে। এই আন্দোলনে দুই হাজারের অধিক মানুষ রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, হাজার হাজার আহত ও পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকেই হাত পা চোখ হারিয়েছেন। আমাদের আমরা শহীদ ও ক্ষতিগ্রস্ত পরিবারকে সাধ্যমতো সাহায্য সহযোগিতা করেছি। কোনো কোনো এতিমের আমরা ভরণ পোষণের দায়িত্ব নিয়েছি। মূলত জুলাই যোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা ফ্যাসিবাদ মুক্ত হয়েছি। তাই দেশ ও জাতির জন্য তাদের অবদানের কথা স্মরণ করে তাদের জাতীয় বীরের মর্যাদায় অভিষিক্ত করতে হবে। তিনি বলেন, আমরা দেশে এমন এক ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে চাই, যে সমাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী পরিচালিত হবে, যেখানে মানুষে মানুষের কোনো ভেদাভেদ থাকবে না। ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূত মাইকেল মিলারের সঙ্গে বৈঠকে বসেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে গুলশানের বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক শুরু হয়। বিএনপি মিডিয়া সেলের অন্যতম সদস্য শায়রুল কবির খান জানান, বেলা এগারোটার দিকে ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূত মাইকেল মিলারের গুলশান কার্যালয়ে আসেন। সেখানে তার সঙ্গে বৈঠকে বসেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু। বৈঠকে আরও উপস্থিত হয়েছেন বিএনপি সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগ তুলে খুলনা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হায়দারকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের দাবি জানিয়েছে বিএনপি। বুধবার রাতে খুলনা বিএনপি মিডিয়া সেল থেকে পাঠানো বিবৃতিতে এ দাবি জানানো হয়। বিবৃতিতে বলা হয়, চার মামলার এজাহারভুক্ত আসামি এসআই সুকান্তকে জনগণ ধরে থানা পুলিশের কাছে সোপর্দ করে।
কিন্তু এমপি কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হায়দারের নির্দেশে রাতে তাকে ছেড়ে দেওয়া হয়। এ ঘটনায় গভীর উদ্বেগ, ক্ষোভ ও নিন্দা জানিয়েছে দলটি। তিনি পতিত সরকারের পক্ষ অবলম্বন করেছেন এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হায়দারকে প্রত্যাহারের দাবি জানান নেতারা। একই সঙ্গে এসআই সুকান্তকে ছেড়ে দেওয়ার ঘটনায় পুলিশ কমিশনারের সঙ্গে অন্য কেউ জড়িত থাকলে তাকেও প্রত্যাহারের দাবি জানানো হয়েছে এবং বিভাগীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান বিএনপি নেতারা। বিবৃতিতে নেতারা আরও বলেন, ছত্রিশ জুলাই পরবর্তী সময়ে খুলনা মেট্রোপলিটন পুলিশ কমিশনার খুলনার চিহ্নিত ডেভিলদের গ্রেফতারে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন। নগরীর আইন শৃঙ্খলার চরম অবনতি কমিশনারের ব্যর্থতার ফসল। সন্ত্রাসীদের পদচারণে খুলনা নগরী এখন প্রকম্পিত। হত্যাকাণ্ড ও সন্ত্রাসী কর্মকাণ্ড নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বিএনপির নেতারা বলেন, বিভাগীয় শহর খুলনার আইন শৃঙ্খলা রক্ষা করা ও এ ধরনের ব্যর্থ কর্মকর্তা দিয়ে মোটেই সম্ভব নয়। এসআই সুকান্তর বিরুদ্ধে জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানমুখী আন্দোলনে হামলার শত শত অভিযোগ রয়েছে। হামলা মামলার আসামি সুকান্তকে ছেড়ে দেওয়া আইনের অপব্যবহার এবং পুলিশের পক্ষপাতমূলক আচরণের প্রমাণ বহন করে। বিএনপির নেতারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কেএমপির কমিশনারকে অপসারণ করা না হলে খুলনাবাসীকে সঙ্গে নিয়ে রাজপথে নামার হুঁশিয়ারি দেন। বিবৃতিতে দেয়া নেতারা হলেন বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, মহানগর বিএনপির সভাপতি শফিকুল আলম মনা, জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন, জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোমরেজুল ইসলাম, মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক শেখ সাদি, মাসুদ পারভেজ বাবু, চৌধুরী হাসানুর রশিদ মিরাজ প্রমুখ।